সুউচ্চ পাহাড় থেকে নেমে এসেছে পাহাড়ি ঝর্ণা পালংখিয়াং। পাহাড়ের পাদদেশে নীলাভ জলে স্নান করে শরীর ও মনকে শীতল করতে প্রতিবছর হাজার হাজার পর্যটক ভিড় জমায় এখানে। পাহাড়ি জীবনধারা ও সংস্কৃতি দেখার পাশাপাশি প্রকৃতির অপার্থিব সৌন্দর্য মুগ্ধ করে আগত পর্যটকদের।
এখান থেকে যদি কোনো একটা উনিশ বিশ হয়ে যায় তাহলে জীবনটা শেষ।
এক কদম এদিক ওদিক হলেই সব শেষ, ছোট্ট কোনো ভুল হলে ভবলীলা সাঙ্গ হয়ে যাবে।
তো এখানে পাহাড় ধস হয়েছে না?
পাহাড়ে এই পথ ধরে যাওয়ার সময় বারবার মুখোমুখি হতে হয়েছে ঝুঁকিপূর্ণ সব পাহাড়ি ঢাল। মৃত্যু ঝুঁকিকে সঙ্গী করে নিয়ে হাঁটতে হয়েছে পাহাড়ি সরু পথ। বান্দরবানের আলীকদম উপজেলার দুর্গম পাহাড়ে এমন নয়নাভিরাম সৌন্দর্যের ঝর্ণা দেখার পাশাপাশি আমি উঠে গিয়েছি যেখান থেকে ঝর্ণা নেমে আসে ঠিক সেখানে। গভীর রাতে ঝিরি থেকে মাছ ধরে আনার অভিজ্ঞতা ছিল রোমাঞ্চে ভরা। চলতি পথে আদিবাসীদের আতিথেয়তা যেমন আমাকে মুগ্ধ করেছে, তেমনি জেনেছি নানা অজানা বিষয়। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো কিভাবে সহজে এই ঝর্ণাতে আসতে পারবেন এবং খরচ কেমন হবে। টানা পাঁচ দিন শুধু খাড়া পাহাড়ে উঠেছি, কিন্তু আজ আমাদেরকে নামতে হবে। এই পথে যাওয়ার সময় দেখা হবে ছোট বড় অনেকগুলো ঝর্ণার। এর মধ্যে বেশ পরিচিত কেত্রাং ঝর্ণাও দেখব। পাহাড়ে ওঠার সময় শরীর অনেক বেশি ক্লান্ত হলেও ঝুঁকি কম থাকে, কিন্তু নামার সময় শরীরের ভারসাম্য ঠিক রাখা অনেক কঠিন। একটু এদিক ওদিক হলে অথবা পা পিছলে গেলেই ভবলীলা সাঙ্গ হয়ে যাবে। কয়েকদিন হলেও অনেকে পাহাড়ে ঘুরতে আসার ইচ্ছা পোষণ করে কমেন্ট করছেন। আলীকদম থেকে পাহাড়ে আসতে হলে আপনাকে অবশ্যই একজন গাইড নিতেই হবে, না হয় প্রশাসন থেকে অনুমতি পাবেন না। প্রতিটি গাইডের জন্য দিনে পনেরোশো টাকা দিতে হয়, আর মণিদাদার মতো পটান নিলে পাঁচশো থেকে এক হাজার টাকা গুনতে হবে। আমার সাথে যেহেতু ক্যামেরা, মোবাইল, ড্রোন এবং অনেকগুলো পাওয়ার ব্যাংক ছিল, তাই আমাকে অতিরিক্ত একজন পটান নিতেই হয়েছে। আপনারা যদি বন্ধুরা মিলে গ্রুপ করে আসেন তাহলে গাইডের খরচ অনেক কমে যাবে। এ বিষয়ে আপনাদেরকে আরও একটি তথ্য জানিয়ে রাখি, এই গাইডের দিনে যে পনেরোশো টাকা দিতে হয় সেটি একজনের জন্যও যা এবং অনেক মানুষ আসলেও একই খরচই বহন করতে হয়। এখানে রাত্রি যাপন করতে মাত্র দুশো টাকা লাগে। দেশের অন্যান্য পর্যটন স্পটগুলোতে যেভাবে মানুষের পকেট কাটার ধান্দায় সবাই মেতে উঠেছেন, এক্ষেত্রে পাহাড়ের মানুষ আজও ব্যতিক্রম। সঞ্জয় দাদা বছরের অধিকাংশ সময় পাহাড়ে ট্যুরিস্ট নিয়ে ব্যস্ত থাকেন। আপনারা তার সাথে যোগাযোগ করতে চাইলে প্রথমে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, যখন উনি নেটওয়ার্কে আসবে তখন আপনাদের মেসেজের রিপ্লাই দিবেন।
খাড়া এই পথকে ক্যামেরার চোখে খুব ঢালু মনে না হলেও কতটা সোজা নেমে গেছে যখন আমরা নামছিলাম তখন বুঝতে পারছিলাম। গতকাল রাতেও বৃষ্টি হয়েছে, পাথরের উপর জন্ম নেওয়া শ্যাওলা আরও অনেক বেশি পিচ্ছিল হয়ে গেছে। কতটা চ্যালেঞ্জিং এই পথ ধরে নামছি কোনোভাবেই বোঝাতে পারবো না। এই জায়গাটিতে এসে একদম মুগ্ধ হয়ে গেলাম। এমন অপার্থিব সৌন্দর্য বাংলাদেশের ভেতরেই লুকিয়ে আছে কখনো কল্পনাও করতে পারিনি। বৃষ্টি হলে এই সরু খালের ভেতর দিয়ে পাহাড়ে জমা সমস্ত পানি ঝর্ণা হয়ে নিচে আছড়ে পড়ে। এখন এমন নীরব ও ছায়া সুনিবিড় মনে হলেও একটু বর্ষণে হয়ে ওঠে প্রাণঘাতী। এর নিচেই কেত্রাং ঝর্ণা। আমরা কতটা উপরে আছি একবার ভাবুন। এমন সৌন্দর্যকে সত্যিই বলতে হয় ভয়ঙ্কর সুন্দর।
কারণ এখান থেকে যদি কোনো একটা উনিশ বিশ হয়ে যায় তাহলে জীবনটা শেষ।
এত ভয়ঙ্কর।
এটা ভয়ঙ্কর দাদা।
কোন পাশে ব্যালেন্স রাখবো?
ব্যালেন্সটা সবসময় এ পাশে রাখবেন দাদা।
আচ্ছা ঠিক আছে। এমন জায়গায় এসে আটকা পড়েছি, এখান থেকে উপরে ওঠার শক্তি ও মনোবল সবই হারিয়ে ফেলেছি। তেমনি এতটা বিপজ্জনক খারাপ পথ ধরে নামতে কোনোভাবেই মন সায় দিচ্ছে না। জীবনে এমন কঠিন বাস্তবতার সম্মুখীন খুব কমই হয়েছি। কি করব কোনো কিছুই ভেবে পাচ্ছি না। অনেকবার এই মানুষটির প্রশংসা শুনে আপনারা বিরক্ত হতে পারেন। আমি এই পথ ধরে আসার সময় অনেক গাইড দেখেছি যাদের মধ্যে কোনো প্রকারের দায়িত্ব জ্ঞান নেই, অথচ সঞ্জয় দাদাকে দেখে মনে হচ্ছে কত জনমের আপন ও প্রাণের মানুষ। এমন গহীন অরণ্যে স্রষ্টা আর নিচে এমন একজন ভালো গাইডের মতো আপন কেউই নেই। আমার এই ভারী ব্যাগটি যেমন কাঁধে করে নিয়ে নামছেন, তেমনি আমাদেরকে নিরাপদে নেমে যাওয়ার নির্দেশনাও দিচ্ছেন। হাতের ডান পাশে যদি কোনোভাবে পড়ে যায় তাহলে চলে যেতে হবে না ফেরার দেশে। সাধারণত পর্যটকেরা এ পথ ধরে আসেন না। বিপদে পড়লে মানুষের সাথে স্রষ্টার সম্পর্ক কতটা গভীর হয় বুঝতে পারলাম। এজন্যই যারা বিপদে থাকেন আল্লাহ তাদের সাথে থাকেন।
বিসমিল্লাহ, আল্লাহ তোমার নামে রওনা দিলাম।
আমি নেমে এসেই কয়েকবার দূরত্ব পরে বুকে ফু নিলাম এবং হায়াতের যিনি মালিক তার দরবারে শুকরিয়া জানালাম। রুবেল ভাই এই যাত্রায় আমাকে কতটা মানসিকভাবে সাপোর্ট করেছেন তা বলে বোঝাতে পারবো না। তাকে নামাতেও সঞ্জয় দাদা অর্ধেক পথ উঠে গেছেন। আমাদের মনের মধ্যে এই মানুষটি এমনভাবে জায়গা করে নিয়েছেন যে তার কথা শুনলে আমাদের অর্ধেক ভয় উবে যায়। সবাই নিরাপদে নেমে আসার পরে জোকের আতঙ্ক মাথা থেকে ঝেড়ে ফেলে একটু বিশ্রাম নিলাম। তারপর আবারও মালিকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করে হাঁটতে শুরু করলাম। এখান থেকে পাহাড়ের নিচে যে সমতল অংশ রয়েছে সেটি কয়েকশো ফুট নিচে অবস্থিত। এমন ভিজে আর ঝুরঝুরে মাটির উপর দিয়ে হেঁটে যেতে কতটা ভয় লাগছে যারা মনোযোগ দিয়ে দেখছেন তারাই শুধু উপলব্ধি করতে পারবেন।
রুবেল ভাই আর আসবেন পাথরে পাহাড়ে?
এই যে তুবা করলাম ভাই, আর কখনো আসবো না। সমুদ্র দেখতে যাবো।
সমুদ্র আরো বিপজ্জনক।
সমুদ্র ভয়ঙ্কর হলে তারপরে কোনো এক সাহস থাকে মনে। এনতে পড়ে গেলে তো পাইবো আমার।
লাশ নিয়ে যাব সঞ্জয় দাদারা,
কেমনি নিবেন আপনারা?
অন্য পথ দিয়ে না দাদা?
আচ্ছা, আমি একটা দিন যাবো, যাওয়ার সময় যাবো।
আজ যেন কঠিন পথ ধরে নামার সময় সব ধরনের পরীক্ষার ভেতর দিয়ে যেতে হচ্ছে। এই খাড়া অংশকে অল্প মনে হলেও কোনোভাবে যদি পা পিছলে যায় তাহলে বেঁচে ফিরে আসার কোনো সম্ভাবনাই নেই।
নাঙা থাঙা বৈধ বাই গুণ মন্ত্র কিছু নাই নজানো মনে নজানো নপারিলা বুঝে ময়তানা উং যাহা পোয়া।
যত কষ্টই হোক আর ভয় লাগুক না কেন, মাঝে মধ্যে মণিদাদার মন্ত্র শুনলে এবং তার অভিব্যক্তি দেখলেই মনটা ভালো হয়ে যায়। আমরা অনেকটাই সমতলের কাছাকাছি চলে এসেছি। এখানকার পথটা অনেক কম ঢালু মনে হলেও হাঁটার সময় ঝুঁকি কিন্তু কম নেই। এখানকার মাটি এতটাই পিচ্ছিল যে আমি দুইবার আছাড় খেয়ে পড়ে গিয়েছি। অনেকক্ষণ পরে সমতলের দেখা পেয়ে দাদারা আনন্দে শব্দ করতে শুরু করলেন। তাদের এমন শব্দ শুনে আমরাও কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম। এখনও অনেকটা পথ হাঁটতে হবে, তবে অনেকটাই ঝুঁকিমুক্ত হতে পেরেছি এটা ভেবেই ভালো লাগছে। পাহাড়ের কোলে এ অংশে তঞ্চঙ্গাপাড়ার মানুষ এসে জুম চাষ করেন। তারা অস্থায়ীভাবে থাকার জন্য নিচে কয়েকটি ঘরও বানিয়েছেন।
জুম ঘরের নিচেই এই মেয়েটি
পা চলতেছে না, কেটে ফেলি।
এই যে বাঁশকুড়ুল থেকে খাবারের জন্য তারা যে অংশটি বেশি একটি খুব একটা পাকেনি সে অংশটুকু আলাদা করে নিচ্ছে। দাদা আমাদেরকে বাঁশকুড়ুল খাওয়াবেন না?
আজকে অবশ্য খাবে।
হ্যাঁ ঠিক আছে,
ওই যে ওই ইয়া মণি দাদা আছে না, মণি দাদাকে আজকে প্রেশার দেবেন, সব হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ দাদা বাঁশকুড়ুল খাওয়ানো লাগবে আজকে, সত্যি খাওয়ার ইচ্ছা জাগছে খুব।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, পথে যাওয়ার সময় একটি বাড়িতে বিশ্রাম নিচ্ছি। এখানকার যে দিদি রয়েছেন তিনি আমাদের জন্য যে মারফা নিয়ে আসছেন, আমাদেরকে কেটে খাওয়াচ্ছেন, খুব দিয়ে দিয়ে খাচ্ছেন। এটা কতদিন ভালো থাকে মনে দাদা ঘরে এই এটা মারফাটা?
কে থাকে দুই মাস তিন মাস পর্যন্ত থাকে।
হ্যাঁ
পাকা হলে, ফুল পাকা হলে।
হ্যাঁ, ফুল পাকা হলে, হ্যাঁ ফুল পাকা।
এটা কি ফুল পাকা? শক্ত হয়ে গেছে তো।
হ্যাঁ,
এই বীজটাই তো নিয়ে গেলে আমরা ই করতে পারবো,
হ্যাঁ পারবা।
একটু তরতাজা নিতে পারবেন না দাদা, এটা শুকাতে শুকাতে হবে।
শুকাতে হবে। তাই এটা শুকান, আমরা দুই দিন থাকলে শুকাবে না?
না, ওরা ওনার বাড়িতে আছে তো।
ওনার বাড়িতে আছে না?
হ্যাঁ।
আমাদের এই দিদি বাংলা বুঝছেন। আমরা এই দুই দিনে খুব বিপদে ছিলাম, যেখানে ছিলাম কেউই খুব একটা বাংলা বুঝে না,
ওরা বোঝা কি কিচ্ছু না বোঝা।
ওই গ্রামের কার বাড়িও বোঝে না। না দাদা?
হ্যাঁ।
আমাদেরকে মারফা দিয়ে আপ্যায়ন করছেন দিদি। উনি আমার বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই সুজন তঞ্জঙ্গার আত্মীয়, পাশাপাশি সঞ্জয় দাদার শালিকা। এতটা দুর্গম পথ হেঁটে এসে এখানকার মারফা যেন অমৃত লাগল। একটু আগেই আপনাদেরকে বলেছি এই বাড়িঘরগুলো স্থায়ী নয়। ওনাদের বসবাসের বাড়িঘর এখান থেকে কয়েক কিলোমিটার দূরে অবস্থিত। জুম থেকে ফসল সংগ্রহ করে এবং সেগুলোকে শুকিয়ে বস্তাজাত করে আবারও বাড়িতে ফিরে যাবেন।
যে দিদি এই যে বাঁশকুড়ুলগুলো কাটছিলেন, এই বাঁশকুড়ুলগুলো নিয়ে আসছেন। এগুলো খেতে কেমন দাদা? সঞ্জয় দাদা, খেতে কেমন লাগে?
হুম, এখন আমার সাথে তো আমি বলতে পারবো, এখন যে খায় তার সাথে।
খেতে কেমন লাগে?
বিশ্রাম নিয়ে আমরা আবারও হাঁটতে শুরু করলাম পালংখিয়াং ঝর্ণার পথে। কিছু সময় হেঁটে আমাদেরকে আজও বারবার নামতে হবে তুয়াইন খালে। এখানে তুয়াইন খালের গভীরতা যেমন কম, তেমনি খুব একটা স্রোতও নেই। আমরা পাহাড়ি পথ ধরে হেঁটে আসার সময় ঘেমে একদম ক্লান্ত হয়ে আছি। এমন শীতল জলে পা ভেজানোর সাথে সাথে এক অন্যরকম প্রশান্তি অনুভব করলাম। আর এমন নদীর দুই পাশে পাহাড়ের কোল ঘেঁষে যাওয়ার সময় চোখ দুটো যেন শান্ত হচ্ছে অপার্থিব সৌন্দর্য দেখে। এই পথ ধরে যাওয়ার সময় এমন ছোট বড় অসংখ্য ঝর্ণার দেখা পাবেন। পাহাড় থেকে নেমে আসা এই পরিশ্রুত পানি শরীরকে হিম করে দেয়। মুহূর্তেই যেন সমস্ত ক্লান্তি দূর হয়ে গেল। এখান থেকে পালংখিয়াং ঝর্ণার দূরত্ব অনেক। এখন আমাদের সঙ্গী হয়েছে সাপের মতো এঁকে বেঁকে বয়ে যাওয়া তুয়াইন খাল। রাতের বেলায় এ নদীতে হিংস্র প্রাণীদের পাশাপাশি পাহাড়ি হরিণের দল পানি খেতে আসে। তবে এই যাত্রায় কোনোটা দেখার ভাগ্য না হলেও দেখা হলো গয়ালের সাথে।
এখন আমাদেরকে আবার পার হতে হবে তো আইন খাইল নদী। খুবই খরস্রোতা এই জায়গায়, একদম দেখেই বুঝতে পারছেন কি পরিমাণ স্রোত পাহাড়ের ভিতর দিয়ে বয়ে যাচ্ছে এই নদী, খরস্রোতা। আমাদের গাইড দুইজন, একজন ইতিমধ্যে পার হয়ে গেছে আর একজন পার হচ্ছেন।
কি আছে দাদা? দাঁড়ান, খুব সাবধানে পা দিতে হবে। সামনে খাল শেষ না? ওইটা কি দাদা ঝর্ণা দেখা যায়? পালংখিয়াং ঝর্ণা চলে আসছি। ওই যে ঝর্ণা দেখা যাচ্ছে।
দূর থেকে গর্জন শুনতে পেলাম ঝর্ণার। পালংখিয়াং ঝর্ণা বাংলাদেশের অন্যতম সৌন্দর্যমণ্ডিত ঝর্ণাধারা। এই ঝর্ণার শীতল জলে স্নান করতে প্রতি বছর বহু পর্যটক ভিড় জমায় এখানে। এখান থেকে ঝর্ণার দূরত্ব খুব বেশি না হলেও আমার মন চাইছে একদম উড়ে গিয়ে ঝর্ণার জলে স্নান করি। তবে খুব ঠান্ডা মাথায় এই পথটুকু যেতে হবে, না হয় পড়ে গিয়ে পঙ্গুত্ব বরণ করতে হবে। সামনে থেকে দু চোখ ভরে দেখে নিলাম ঝর্ণার এমন সৌন্দর্য। আজ ঝর্ণার পাশে একটি ঘরে আমরা থাকব। ঝর্ণার বাম পাশে প্রচণ্ড স্রোত ও গভীর, তাই আমরা ডান পাশ দিয়ে রওনা দিলাম। এই ঘরটি পর্যটকে একদম পরিপূর্ণ হয়ে গেছে। বর্ষায় অনেকে আসতে ভয় পায়, তাই এমন সময় পর্যটকদের ভিড় বাড়ে। সরকারি ছুটির দিনগুলোতে চাপ বাড়লেও দেশের জনপ্রিয় পর্যটন কেন্দ্রের মতো ভাগাড়ে পরিণত হয় না। আমরা এসে ব্যাগপত্র গুছিয়ে চলে আসলাম পালংখিয়াং ঝর্ণাতে গোসল করতে। এই ঝর্ণাটি তিনটি ধাপে নেমে গেছে, তাই অনেকে এই ঝর্ণাকে তিনতলা ঝর্ণা বলে থাকেন। এই জায়গাটি যদি একটু দুর্গম না হতো তাহলে এই প্রাকৃতিক সৌন্দর্যকে মিলান করতে আমরা কত কিছুই না করতাম। আর কিছু করতে পারি আর না পারি চিপসের প্যাকেট আর সফট ড্রিঙ্কসের কৌটায় সাজিয়ে দিতাম। আমাকে সাথে করে নিয়ে গেলেন সঞ্জয় দাদা। এমন ঝর্ণার নিচে গোসল করতে গিয়ে প্রতি বছর বহু পর্যটক প্রাণ হারান। যারা একদম দক্ষ গাইড তারাই জানেন কোন জায়গায় ঘোরানো যাবে আর কোন জায়গায় যাবে না। যাই হোক, এমন স্বচ্ছ ও শীতল জলে গোসল করে কি যে প্রশান্তি লাগছে তা কোনো বাক্য দিয়েই প্রকাশ করতে পারবো না। ঝুঁকি নিয়ে যখন পার হয়ে এসেছি তখন বারবার রবের দরবারে সাহায্য চেয়েছি, আর এখন তার প্রতি সম্মান জানালাম একদম হৃদয়ের গহীন থেকে। তিনি কতই না সুন্দর করে এই পৃথিবীটাকে সাজিয়েছেন। অনেকে ঝর্ণার পাশের গাছগুলোতে হ্যামক টানিয়ে শুয়ে থাকেন। অবিরাম ঝর্ণার কলকল ধ্বনিতে চারপাশ মুখরিত হয়ে থাকে। শহরের যান্ত্রিক জীবনে যারা হাঁপিয়ে ওঠেন তাদের কাছে এমন পরিবেশ যেন স্বর্গীয়। সত্যিই এমন পরিবেশে এসে যদি চারপাশটাকে অনুভব করেন তাহলে দুনিয়ার সমস্ত দুশ্চিন্তা ও হতাশা দূর হয়ে যাবে। পাহাড়ের এমন নৈসর্গিক সৌন্দর্য ও চারপাশের পরিবেশ যে কোনো মানসিক যন্ত্রণা থেকে মুক্তি দেয়। শহুরে জীবনে আমরা বারবার মোবাইল ঘাঁটি এবং শান্তি খুঁজি, কিন্তু এমন পরিবেশে আসলে সেই মোবাইলকেই মনে হবে একটি ঝামেলাপূর্ণ যন্ত্র।
ঝর্ণার দুই পাশেই উপরে ওঠার পথ থাকার কারণে একটু চেষ্টা করলে যেখান থেকে ঝর্ণা নেমে এসেছে সেখানে যাওয়া যায়। উপরে সরু খালের ঝিরি দিয়ে নেমে এসে এমন একটি জায়গা করে নিয়েছে যেন মনে হয় কোনো দক্ষ শিল্পী একটি সুইমিং পুল বানিয়েছেন। ভ্রমণ পিপাসুরা এই জায়গাটিকে বলেন ন্যাচারাল সুইমিং পুল। বর্ষায় যখন ঝিরি কানায় কানায় ভরে যায় তখন এই ঝর্ণাটি পূর্ণ যৌবন প্রাপ্ত হয়। তখন তিনটি ধাপ আরও অনেক বেশি প্রচ্ছন্ন হয়ে ওঠে। তবে এমন সৌন্দর্য সারা বছরই পর্যটকরা উপভোগ করতে পারেন।
Thank you, thank you, thank you, thank you, thank you.
Welcome, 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 welcome,
দাদা খুব একটা বাংলা বোঝে না, তবে ইংরেজিটা বুঝে। যেমন এই দেখেন, একটা ইংরেজি বুঝে। Thank you, thank you, thank you.
welcome, welcome, welcome.
দাদা এটা মরিচ, আপনারা কি বলেন?
মরিচ,
মরিচ। পেঁয়াজকে কি বলেন?
পেঁয়াজ,
আমাদের
একই
আমরা রসুন কেউ রসুন বলি তবে ওই যে আমি এটা বললে বুঝবেন রোইন।
রসুন, রসুন বলেন। রইন।
হুম।
আর চুলাকে কি বলেন?
ছোলা,
হ্যাঁ।
চুলা,
হ্যাঁ একদম ছোলা, পাকা ছোলা।
চুলা, পাকা চুলা। Thank you.
Welcome.
কাকে পরে দিলেন? আমাকে দিলেন?
মন্ত্র না, মন্ত্র তো না, যেমন বৃষ্টি না হয়
হ্যাঁ।
নানা জানা বৈধ ভাই গুণে মন্ত্র কিছু নাই, নজানা মনি না জানা না পারাইলা বুঝে ময়তা নয় ওম শাহবা।
আমরা যখন পাহাড়ি পথ ধরে এসেছি নিশ্চয়ই আপনারা একটি বিষয় খেয়াল করেছেন, তিরিশটি ডিম নিয়ে আসলেও মাত্র এখন তিনটে ডিম রয়েছে। যেহেতু পাড়া থেকে মুরগি কিনতে পারিনি, তাই আজ আমরা ঝিরিতে মাছ ধরতে যাচ্ছি। আসার পর থেকে সঞ্জয় দাদার মুখে বারবার মাছ ধরার কথা শুনে আজ আমারও মাছ ধরার প্রতি লোভ জন্ম নিয়েছে। একটি বিষয় আমার কোনোভাবেই মাথায় ধরছে না, কিভাবে এত উপরে উঠে আসলো মাছ? এই ঝিরিতে প্রচুর পরিমাণে চিংড়ি, কাঁকড়া সহ কার্প জাতীয় মাছ রয়েছে। শীতের সময় মাছ কম থাকলেও বর্ষায় অনেক মাছ পাওয়া যায়। অন্ধকার ঝিরিতে পিচ্ছিল পাথরের উপর দিয়ে হেঁটে যাওয়া বেশ ঝুঁকিপূর্ণ। চিংড়ি ও কাঁকড়ার দল মূলত পাথরের নিচে যে ফাঁকা অংশ রয়েছে সেখানেই লুকিয়ে থাকে। তাই যারা এ অঞ্চলে মাছ ধরতে অভ্যস্ত তারাই কেবল ধরতে পারেন। রুবেল ভাই ও আমি কয়েকবার চেষ্টা করেছি, কিন্তু ধরতে গেলেই পালিয়ে যায়।
অনেকগুলো মাছ।
একজনের একা একা দিলে।
হ্যাঁ,
এ দে
জোক না ধরার মন্ত্রটা একটু পড়ে দেন।
নাঙে সাঙে বৈধ ভাই গুণে মন্ত্রে কিছু নাই নজানো মনি নজানো নয় পারাইলা বুঝি মৈতাং না ওং সাহা পোয়া।
ও এই বড় সাইজের কাঁকড়া, দেখেন হাতে চিমটে না দেয়। হ্যাঁ, জবাই হয়ে গেছে, একবারে সাইজ করে উঠালো।
আমরা প্রায় ঘন্টাখানেক মাছ ধরলাম। খুব বেশি না হলেও আজ আমাদের রাতের খাবারে একটু হলেও আমিষের যোগান দেবে। পাহাড়ে আসার পর থেকেই যেন মাছ খাওয়ার কথা ভুলেই গিয়েছি। আজ রাতে খিচুড়ির সাথে যুক্ত হবে চিংড়ি মাছের ভর্তা। জম্পেশ একটি খাবার হতে যাচ্ছে।
অনেকগুলো চিংড়ি মাছ এবং কাঁকড়া পেয়েছি। দেখুন কি পরিমাণ চিংড়ি মাছ। হয়তো পরিমাণটা কম মনে হতে পারে, কিন্তু পরিশ্রম অনুযায়ী আমরা ভালোই চিংড়ি মাছ পেয়েছি। দেখুন এই চিংড়ি মাছগুলো এখন হচ্ছে আমরা ভর্তা করব এবং রাতে খিচুড়ি রান্না হবে, খিচুড়ির সাথে এটি হচ্ছে ভর্তা করে খাবো। আচ্ছা দাদা আসুন আমরা এটা ময়লাটা পরিষ্কার করি নাকি? এরপর এই চিংড়ি মাছগুলো আমরা হচ্ছে ভেজে নেব। ভেজে নিয়ে একটা নতুন রেসিপি দেখাবো কিন্তু আজকে। বেলায়েত সর্দার ভাই যদি এই ভিডিওটা আমার দেখে এবং আপনারা যারা দেখবেন তারা বেলায়েত ভাইকে দেখাবেন, সে হচ্ছে সবসময় রেসিপির বড়াই করে। আমরা কিন্তু পাহাড়ে এসে নতুন রেসিপি দেখাচ্ছি, আর যারা এভাবে খেয়েছেন তারা তো জানেনই কি কি দিয়ে। আমরা হচ্ছে চিংড়ি মাছের সাথে একটু পেঁয়াজ দিয়ে তারপরে হচ্ছে যে পাহাড়ি মরিচ, এটি দিয়ে ভর্তা করব।
সুন্দরবনের কাঁকড়া কয়েকবার খেলেও এই কাঁকড়া খেতে খুব একটা মন সায় দিচ্ছে না।
চিংড়ি ভর্তা হবে, ঠিক আছে?
হ্যাঁ
পারবেন না?
পারবো পারবো পারবো।
পারবেন? জোরে বলতে হবে তো। আচ্ছা
এখানে মরিচ কতটুকু দিতে হবে?
হয়েছে হয়েছে, আর না না, হ্যাঁ হয়েছে, হ্যাঁ হ্যাঁ হয়েছে,
হ্যাঁ হয়েছে, এই তো এটা রাখেন এবার, নেন এবার।
চলো।
বাঁশের খোলের ভেতরে ভাজা চিংড়ি, একটু পেঁয়াজ ও সরিষার তেল দিয়ে মণিদাদা পিষতে শুরু করলেন। বাড়িতে এমন আয়োজন হলে মা সাধারণত পাটায় বেটে দেন অথবা শুধুই পেঁয়াজ মরিচ দিয়ে ভর্তা করে দেন। যাই হোক, বাঁশের ভেতরে পিষে খাওয়ার ইচ্ছাটাও আমার পূরণ হতে যাচ্ছে।
রুবেল ভাই, চিংড়ি আমার রেসিপিটা একটু খান তো, খিচুড়ি দিয়ে কেমন হয় একটু জানান। কেমন ভাই?
দারুণ হয়েছে, তবে লবণ একটু বেশি হয়েছে, হালকা একটু কম হলে হতো।
দারুণ। এটা আমি পরিমাপ করতে পারিনি।
এমনিতে মজা হয়েছে অনেক।
হ্যাঁ, কেমন দাদা?
সেই দাদা, সেই টেস্ট দাদা।
সেই। আচ্ছা, আমার ওই মোনা ভাইকে এক গাল খাওয়াই দেন তো দাদা, একটু জানতো এখানে কেমন দাদা?
সে দাদা দারুণ হয়েছে দাদা, অনেক মজা।
দারুণ হয়েছে, অনেক মজা।
হ্যাঁ দাদা।
রাতে ঝর্ণার কলকল শব্দে দারুণ একটি ঘুম হয়েছে। সকালে উঠে মনে হচ্ছে শরীরের সমস্ত ক্লান্তি আর অবসাদ যেন পালিয়ে গেছে। আজ সকাল সকালে রওনা দিতে হবে রাউনপাড়াতে। এই পথে বৃষ্টি হলে জোকে একদম ঘিরে ধরে, তাই সকালে জামাকাপড় গুছিয়ে নিয়ে ঝর্ণার পাশে এসে দাঁড়ালাম। আমাদেরকে সর্বদা আনন্দে মাতিয়ে রাখা মণিদাদা দুহাত উঁচিয়ে গান শুরু করলেন।
হতে নাই পরে তাকে যদি অনাদরে কারণ আমি গে যাব এ আসরে, তোমাদের মন আমি নিব একেরে।
দাদা আমরা তো বের হব, বৃষ্টি আসলো, জোরে জোরে একটু মন্ত্রটা শোনাই দেন না।
আল্লাহ দুয়ায়, রসদ দুয়ায়, মা বাবার দুয়ায়, বোনের দুয়ায়, বাইয়ের দুয়ায়, দাদির দুয়ায়, সুরামন বাদশাহ দুয়াই।
আর ওই আপনার পাহাড়ি মন্ত্রটা?
না জানা বৈদ্য ভাই কোনো মন্ত্র কিছু নাই, না জানা মনে না জানা না পারেলা বুঝে ময়তা না উম চাপা।
তার মন্ত্র যে কোনো কাজেই লাগে না, বরং উল্টো বৃষ্টি নামতে শুরু করলো। পাহাড়ে যখন ঘুরতে আসবেন তখন দিনের কোনো একটি বেলায় অবশ্যই বৃষ্টির দেখা পাবেন। সকালে না হলে বিকালে, আর বিকালে না হলে রাতে। যা হোক, এই বৃষ্টির ভেতরেই সবাই গোসল করছেন। আপনারা যখন পাহাড়ে ঘুরতে আসবেন তখন বৃষ্টির মধ্যে কখনোই গোসল করতে নামবেন না। এমন শান্ত ঝর্ণায় মুহূর্তেই হতে পারে বিপজ্জনক। একদম হ্যাঁচকা টানে নিচে নিয়ে যাবে, প্রাণে না মরে গেলে পঙ্গুত্ব বরণ করবেন। এখানে ড্রোন উড়াতে এসে অধিকাংশ পর্যটকই পেছনের গাছের সাথে লাগিয়ে দেন। দক্ষ পাইলট আর ভালো সেন্সর না হলে ড্রোন উড়ালে আটকে যায়। এমন ঝুঁকিপূর্ণ গাছ থেকে ড্রোন নামিয়ে দেওয়ার বিনিময়ে তারা তিন থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত নেন।
পালংখিয়াং ঝর্ণা দেখে আমরা রওনা দিচ্ছি রাউনপাড়ার দিকে। তাদের ভিন্ন ধারার জীবনযাপন দেখবেন আগামী পর্বে।